আজ বৃহস্পতিবার রসাখোয়া ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের খুরকা এসএসকে স্কুলে অনুষ্ঠিত হলো আমাদের পাড়া আমাদের সমাধান শিবির। এই শিবিরের মূল উদ্দেশ্য ছিল এলাকার মানুষের বিভিন্ন সমস্যার দ্রুত সমাধান করা। এদিন শিবিরে উপস্থিত ছিলেন করণদিঘী ব্লকের BDO Jayanta Debabrata Chowdhury, joint BDO Bappaditya Roy, ১৪ নং জেলা পরিষদ সদস্যা কৃষ্ণা সিংহ, রসাখোয়া ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, সমস্ত মেম্বার এবং তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা। জানা গেছে, মোট ৩টি বুথের সাধারণ মানুষদের নিয়ে এই শিবির আয়োজন করা হয়। শিবির চলাকালীন এলাকার মানুষ সরাসরি প্রশাসনের কর্মকর্তাদের কাছে তাদের নানান সমস্যা তুলে ধরেন। প্রশাসনের পক্ষ থেকে আশ্বাস দেওয়া হয়েছে, উত্থাপিত সমস্যাগুলি দ্রুত সমাধানের চেষ্টা করা হবে। এরকম আরও নতুন নতুন আপনার এলাকার খবর দেখতে রসাখোয়া টাইমস নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না।
আজকে 28শে আগস্ট 2025, মাননীয় মুখ্যমন্ত্রী শ্রী মমতা ব্যানার্জির এক অভিনব প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান। আজকে উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের রসাখোয়া 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত হুড়কা এমএসকে প্রাঙ্গণে আমাদের পাড়া আমাদের সমাধান এবং সাথে দুয়ারে সরকার প্রোগ্রাম অনুষ্ঠিত হচ্ছে।
হচ্ছে।
আজকে মূলত তিনটে বুথ নিয়ে আমাদের এই প্রোগ্রাম। তিনটা বুথ হচ্ছে খুড়কা এমএসকে রুম নম্বর 1, 141 নম্বর বুথ এবং 42 নম্বর বুথ এবং আমাদের বিভিন্ন সরকারি প্রকল্প, যেমন প্রায় 17টি প্রকল্প এখানে জমা হচ্ছে এবং মানুষজনকে পরিষেবা দেওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন মানুষজন খুব উৎসাহের সাথে এবং প্রচুর সংখ্যক মানুষ এখানে জমায়েত হয়েছে, নিজ নিজ সমস্যা নিয়ে এসছে এবং এই সমস্যার সমাধানের জন্য ফর্ম ফিল আপ করে যে যে প্রসিডিওর আছে তা তা মানুষ করছে।
আপনার নাম এবং কোন দায়িত্বে রয়েছে?
আমার নাম লাল মোহাম্মদ, রসাখোয়া।